কেমন আছেন বন্ধুরা? আমি বেশ ভালোই আছি। অনেকদিন পরে একটা ছোট ভিডিও নিয়ে আমি চলে এসেছি সুপর্ণা আর আমার চ্যানেল সুপর্ণার টুকিটাকি। তো পুজোতে বাচ্চাদের জন্য আমি কিছু কেনাকাটি করেছি, তো ওটাই আপনাদের দেখাবো। তো বাচ্চাদের জন্য আমি কিছু কেনাকাটি করে ফেলেছি, তো দেখাই। প্রথমে দেখুন, এটা আমার দেওরের মেয়ের জন্য নিয়েছি। তো সামনেই বার্থডে আছে, তো এই জামাটা ওর জন্য আমি কিনেছি। দেখে বলবেন। দেখুন বেশ একটা চুমকি, মানে নেটের ওপরে চুমকি দেওয়া, বেশ সুন্দর জামাটা। তো আপনারা বলবেন দেখে আপনাদের কেমন লাগলো। তো যেহেতু পুজোটাও আর এক সপ্তাহ মানে পরে, তো জামাটা তাই আমি একটু সুন্দর দেখেই কিনলাম। আর যেহেতু বার্থডে, এখানে আবার দেখেছেন কেমন পুঁথির কাজ করা, এখানটা আবার সুতো দিয়ে কাজটা করা আছে, বেশ সুন্দর জামাটা। পেছনে বাঁধারও আছে চেন সিস্টেম। তো এটা হয়ে গেল আমার দেওরের মেয়ে। ওরা পাঞ্জাবে থাকে, তো ওরা এসছে, তাই এখানেই বার্থডেটা করবে বার্থডের টাইমে। আর এটা দেখুন আমাদের টুবলুর কেমন হয়েছে বলবেন। এই দেখুন, এটা একটা টাই আছে জামাটার সঙ্গে, এই টাইটা। আর ও যেহেতু ছোট না, আমি একটু কটনের মধ্যেই নিলাম, শার্টটা কটনের। এই দেখুন, দেখুন তো কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে বলবেন কিন্তু। আর এটা না ওর সাথে ফুল প্যান্ট, একটু পার্টি ওয়্যার টাইপের নেওয়া হয়েছে, যাতে ও বিয়ে বাড়ি আছে সামনেই, তো যাতে পরে যেতে পারে। এমনি প্রচুর আছে, তবুও এই টাইপের ওর জন্য নেওয়া হয়েছে। গেঞ্জি প্যান্ট অনেকগুলো পেয়েছে, আর এটা আমি ওর জন্য নিয়েছি। তো বলবেন কেমন হয়েছে। এবার দেখাই আমার মেয়ে।
এটা না একটা শার্ট, দেখুন তো কেমন হয়েছে। ওর অ্যাকচুয়ালি ফ্রক অনেক আছে, তো আমি ওই জন্যই এই বছর একটু অন্যরকম নিলাম। এটা হচ্ছে ওর শার্টটা, কাপড়টা দেখুন খুব সফট, নরম আর খুবই মানে পাতলা টাইপের, মানে খুব যে মোটা তা নয়, কাপড়টা খুবই পাতলা, মানে গরমকালেও ভালো পরতে পারবে আর শীতের দিনে ফুল স্লিভ যেহেতু আছে ও পরতে পারবে। তো এটা হচ্ছে শার্ট, আর এর সাথে এই প্যান্ট। এই দেখুন, আমার বাচ্চাটা খুবই দুরন্ত, খুব দুষ্টু, নোংরাটাও জানি খুব তাড়াতাড়ি হবে, কিন্তু তাও যেন কেন মনে হলো এই মানে ড্রেসটা আমার খুব পছন্দের। তো আবার এখানে দেখুন সব বোতাম করা আছে, দেখে বলবেন কেমন হয়েছে। আর সবথেকে ওর খুব পছন্দের কি এই ব্যাগটা, মানে এই ব্যাগটা ওর ড্রেসের সাথে। তো পুজোর সময় তো আমি ভিডিও ছাড়বই, তো এই ড্রেসটা পরে যখন ও ই করবে, আমি মানে যে ড্রেসটা পরবে আমি তখন অবশ্যই ভিডিওতে দেব। এটা হচ্ছে আমার মেয়ের, এটা মেয়ের আর একটা ড্রেস আর ডাংরি। এটা হচ্ছে ওপরে টি শার্টটা। তো এটা আবার দেখুন প্রিন্টটা বেশ পাইনাপেল, বেশ সুন্দর না? আমার তো খুব পছন্দ, মেয়েরও খুব পছন্দ হয়েছে। দুটো ড্রেস দুরকম। এটা আমাদের ভাইয়ের কাকা শ্বশুর দিয়েছে, মানে পুষ্পিতার কাকা আমার মেয়েকে এই ড্রেসটা দিয়েছে। দেখুন কেমন হয়েছে জানাবেন। এবার দেখাই আমাদের মিহু সোনার, ওটাও এনে রেখেছি, জানি না কবে দেব। তো ওর জন্যও না ওর দিদির মতোই খানিকটা, কিন্তু সম্পূর্ণ না। দেখুন ওর ড্রেসটা আর সঙ্গে এই জিন্সটা দেখুন তো। ও যেহেতু খুব ফর্সা, তো আমি এই জন্যই এটাই নিয়ে এসেছি। এখানে দেখুন স্লিভলেস আর ওপরে এই জ্যাকেটটা আছে।
তো বলবেন মিহুর ড্রেসটা আপনাদের কেমন লেগেছে। আর একটা জিনিস দেখাই, মেয়ের স্কুলে স্কুল যাওয়ার জন্য যে টোটো আমাদের নেওয়া হয়েছে, ওই কাকুর জন্য না আমরা এই টি শার্টটা নিয়েছি, মানে পোলো নেক টি শার্ট। তো যেহেতু উনি বয়স্ক মানুষ একজন, পুজোর সময় না দেওয়া হলে কেমন লাগে বলুন তো, তাই ওনার জন্য এটা নেওয়া হয়েছে। আর অবশিষ্ট আমার এই শাড়িটা, এটা একটা সুন্দর পিঙ্ক কালার, কি সিল্ক আমি বলতে পারবো না, তবে খুব সফট। এটাও পুষ্পিতার কাকার বাড়ি থেকে আমাকে দিয়েছে, আমাকে, মেয়েকে, পুষ্পিতাকে আর আমার শাশুড়ি মা সবাইকে দিয়েছে। তো আমার কাছে এতটুকুই রয়েছে, আমি এটাই দেখালাম। তো দেখবেন, দেখে বলবেন শাড়িটা কেমন হয়েছে। খুব সুন্দর, মানে খুব সফট শাড়িটা, আমার খুব ভালো লেগেছে। তো আজকের মতো আমার এতটুকুই কেনাকাটি। আবার অন্যদিন আমাদের শাড়ি টাড়িগুলো আনবো, কী কী আনবো ওটা আবার অন্য ভিডিওতে আমি দেখাবো। সবার জন্য এখনও কেনাকাটি কমপ্লিট হয়নি, জাস্ট বাচ্চাদেরটা কমপ্লিট হয়েছে, তাই আমি বাচ্চাদের এইটুকুই দেখালাম। আর যেহেতু গিফট আমি পেয়ে গেছি, কাকা আমাদের দিয়ে গেছেন, তো আমাকে মেয়েকে, তো এর মধ্যেই রেখেছি বলে আমি সবাইকে দেখিয়ে দিলাম। এবার পুজোতে আমার আর একটা পাওনা। তো যাই হোক, আমার খুবই ভালো লেগেছে শাড়িটা। তো আর যখন বাদবাকি মার্কেটিংটা হবে তখন আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে দেবেন। তো আজকের মতো tata, bye bye, good night, ভালো থাকবেন।